আজকের এই ভিডিওতে আমরা জানব পুড়ে গেলে বা জ্বলে গেলে আমাদেরকে কি Treatment নিতে হবে, এবং এই ভিডিওতে এমন একটি জেল দেখাবো যে জেলটি আপনার পোড়া জায়গাতে লাগালে আপনার মনেই হবে না যে আপনার পুড়ে গিয়েছে, এবং পোড়া জায়গায় যে ব্যথা বা জ্বালা, সেই জ্বালা ভাবটাও আপনি বুঝতেই পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। পুড়ে গেলে সাধারণত আমাদের সেই পোড়া জায়গাটি ফুলে ওঠে, জ্বালা করে এবং ব্যথা যন্ত্রণা হয়। তার জন্য আমাদেরকে যে ওষুধটি খেতে হবে সেটার নাম হলো হাইফিনাক এসপি, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হাইফিনাক এসপি। এই হাইফিনাক এসপির মধ্যে তিনটে কম্পোজিশন আছে। সবচেয়ে প্রথমে যেটা হলো অ্যাসিলোফিনাক, তারপরে আছে প্যারাসিটামল, তারপরে আছে সেরাপেপটিডেস। এবং এই তিনটে কম্পোজিশন আমাদের পোড়া জায়গায় যে ফোলা, জ্বালা করা এবং ব্যথা যন্ত্রণা, সেক্ষেত্রে আমাদের এই হাইফিনাক এসপিটি কাজ করবে। আর এই হাইফিনাক এসপি ট্যাবলেটটি যদি আমরা খাওয়ার নিয়ম দেখি, তাহলে এই ট্যাবলেটটি আমাদেরকে খেতে হবে দিনে দুবার খাওয়ার পরে। এরপরে আমরা যে ট্যাবলেটটি দেখব সেটা হলো সেটা হলো এই অ্যান্টিবায়োটিকটি, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর নাম হলো সুইট সিবি তিনশো পঁচিশ। অ্যান্টিবায়োটিকটি আমাদের এই জন্য খেতে হবে, আমাদের যে পোড়া জায়গাটা সারাতে গেলে আমাদেরকে অ্যান্টিবায়োটিক খেতে হবে, তার জন্য আমাদেরকে খেতে হবে সুইট সিবি তিনশো পঁচিশ। এবং আপনারা চাইলে সুইট সিবি অথবা এই ক্লাভাম ছশো পঁচিশ এই দুটোর মধ্যে যে কোনো একটি আপনারা খেতে পারেন। এবং এই সুইট সিবি বা ক্লাভাম ছশো পঁচিশ এই দুটো যদি আমরা খাওয়ার নিয়ম দেখি, এই দুটো আমাদেরকে খেতে হবে দিনে দুবার। আমরা যদি সুইট সিবিটা যদি খাই তাহলে আমরা খাবো এটি দিনে দুবার খাওয়ার পরে, আর যদি আমরা ক্লাভাম ছশো পঁচিশটি খাই তাহলে আমরা এটা খাবো দিনে দুবার খাওয়ার পরে। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো এই জেলটি। এই জেলটির নাম যদি আমরা দেখি, জেলটির নাম Silvarex আয়নিক, যে জেলটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই জেলটি আমাদের ওই পোড়া বা জ্বালা পোড়া বা ওই জায়গাতে আমাদেরকে এই জেলটি লাগাতে হবে দিনে দুবার থেকে তিনবার। এই জেলটি আমাদেরকে ইউজ করতে হবে দিনে দুবার থেকে তিনবার। আপনারা চাইলে এই জেলটি এবং এই জেলটিও ইউজ করতে পারেন। এই জেলটির নাম হলো Megaheal gel. তাহলে এখন আমরা জানলাম আমাদের যদি পুড়ে যায় বা জ্বলে যায় সেক্ষেত্রে আমাদেরকে কি কি Treatment নিতে হবে। সবথেকে ফার্স্ট যেটা দেখলাম সেটা হলো হাইফেনাক এসপি ট্যাবলেটটি আমাদেরকে খেতে হবে দিনে দুবার খাওয়ার পরে। তারপরে আমরা যদি দেখি সুইট সিবি তিনশো পঁচিশটি আমাদেরকে খেতে হবে দিনে দুবার, অথবা এই ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেটটি আমাদেরকে খেতে হবে দিনে দুবার। আর তারপরে আমরা যে জেলটি লাগাবো সেই জেলটি হলো সিলভারেক্স আয়নিক অথবা Megaheal gel. এই জেলটি আমরা এই দুটো জেলের মধ্যে আমরা যে কোনো একটি জেল আমরা ইউজ করতে পারব। ও ভিডিওর শুরুতে আমি যেমন বলেছিলাম আপনাদেরকে আমি এমন একটি জেল দেখাবো যে জেলটি আপনাদের পোড়া বা এ জায়গায় দিলে আপনাদেরকে মনেই হবে না যে পুড়ে গেছে বা জ্বালা করছে। সে জেলটি হলো লক্স টু পার্সেন্ট জেলি। এই জেলটি আমাদেরকে ইউজ করতে হবে পোড়া জায়গাতে। এই সিলভারেক্স জেল বা Megaheal gel, এই দুটি জেলের মধ্যে যে এই সিলভারেক্স জেল ও লক্স টু পার্সেন্ট এই জেলি দুটি আমরা সংমিশ্রণ করে পোড়া জায়গাতে আমরা লাগাবো। লাগানোর এক থেকে দু মিনিটের মধ্যে দেখব আমাদের পোড়া জায়গাতে আর না হবে জ্বালা, আর না মনে হবে যে ওখানে পুড়েই গেছে। আর এই লক্স টু পার্সেন্ট জেলিটি যদি আমরা দাম দেখি, এটার দামও খুব বেশি না, মাত্র সাঁইত্রিশ টাকা। তাহলে বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।